अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা, জল।
লাগবে না, thank you.
মা, জল খেয়ে নিন প্লিজ। বৌদি, সামলাও নিজেকে, এসো। বৌদি।
ডক্টর, দাদা কেমন আছে এখন?
হ্যাঁ,
মৃত্যুর মুখ থেকে একেবারে ফিরে এসেছেন, অ্যাটলিস্ট এখন উনি বিপদমুক্ত।
আমি দেখা করতে পারি?
এখন না, কিছুক্ষণ পরে।
Thank you ডাক্তারবাবু, thank you.
কি হবে বলতো দাদা? এবারে বাবা মা তো খুব বকবে আমাদের।
কিচ্ছু হবে না, আমি আছি তো। বলে দেবো হনুমান এসে ফেলে দিয়েছে।
সত্যি বলছিস তো দাদা? তুই তুই এই কথাটা কাউকে বলবি না তো?
আমি তোকে কথা দিচ্ছি, আমি এই কথা কাউকে বলবো না। আমাদের ভাইদের কথা আমাদের ভাইদের মধ্যেই থাকবে।
বাড়িতে কাউকে কিচ্ছু বলিস না, আমি তোর সামনে হাত জোড় করছি, তোর পা ধরছি আমি ভাই। নিহার বৌদির কথা একবার ভাব, ঋতু এসব কিছু সহ্য করতে পারবে না, ও ভেঙে পড়বে। নিহার প্লিজ, পুরো পরিবারটা ভেঙে যাবে। নিহার, বাড়িতে কাউকে কিচ্ছু বলিস না।
নিহার বাবু, পরিবারের বাকি সবাইকে তো আমি যে কোনোভাবে বুঝিয়ে বাড়ি পাঠিয়েছি, কিন্তু বৌদি বৌদি তো এক মুহূর্তের জন্য দাদার থেকে দূরে যায়নি। এত ভালোবাসে বৌদি দাদাকে, ওনাকে হারিয়ে ফেলার ভয়েই ওনার এই অবস্থা হয়েছে।
আরো একা শুধু আমার সন্তান নয়, ওর মধ্যে তোমার রক্ত বইছে, তোমাদের বংশধরও। যদি আমাদের ছেলের সারা জীবনের দায়িত্ব তুমি না নাও, তাহলে আমি তোমাকে এক্সপোজ করে দেব।
নিহার বাবু, সেই সময় পরিস্থিতি ঠিক ছিল না, তাই আমি জিজ্ঞেস করিনি, কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হলো কিভাবে?
আমি আজকে সবাইকে সত্যি বলবো, আমি আমার বৌদিকে অন্ধকারে ফেলে দিতে পারি না।
সত্যিটা কারোর সামনে আসতে পারে না।
জানি না
কি হলো নিহারবাবু, আপনি কিছু লুকোচ্ছেন আমার থেকে?
তোকে আমার দিব্যি, তুই কাউকে কিচ্ছু বলবি না, এমনকি রুচিতা কেউ নয়।
নিহারবাবু, প্রতীকের স্বাস্থ্য আগে থেকে অনেক বেটার, রিপোর্টস নর্মাল। যখনই জ্ঞান ফিরবে ওকে নিয়ে যেতে পারেন।
আমি আমি বৌদিকে বলে আসছি।
নিহারবাবু, পুলিশ বলছিল এটা নাকি সুইসাইড অ্যাটেম্প্ট। যদি তাই হয় তাহলে আপনার তো খেয়াল রাখা উচিত, কারণ একজন সুইসাইডাল পেশেন্ট এরকম আবার করার চেষ্টা করতে পারে। এবার তো বেঁচে গেছে, কিন্তু প্রত্যেকবার ভাগ্য তো সহায় হবে না। মাথায় গভীর চোট পেয়েছে আর আগের থেকে অবস্থা খুবই খারাপ। যদি আবার এরকম হয় তাহলে বাকিটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
নিহারবাবু, দাদার জ্ঞান ফিরে এসেছে।
সত্যি?
ভগবান করুন দাদা বৌদি যেন সবসময় একসাথেই থাকেন, ওনাদের যেন কারোর নজর না লাগে। নিহারবাবু, আপনি অনেকক্ষণ ধরে ভীষণ চিন্তায় আছেন। আপনি দাদা আর বৌদিকে নিয়ে বাড়ি ফিরে যান, আমি সব ফর্মালিটিস পূরণ করে আসছি।
পাক্কা?
হ্যাঁ নিহারবাবু। নিহারবাবু, সব ঠিক হয়ে গেছে, প্রতীকদা এখন বিপদের বাইরে, তাই আপনিও প্লিজ টেনশনকে বাই বাই করে স্মাইল করুন।
আয় বাবা, আস্তে আস্তে পা রাখ। আয় মা, এটা মন্দিরে রাখো আর জল নিয়ে এসো। আয়,
ডক্টর, ডক্টর,
এই নে বাবা, আস্তে আস্তে খা।
তুমি ঠিক আছো তো? তোমার জন্য টেনশনে আমার আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল। তুমি তো জানো তোমাকে ছাড়া আমি একটুও থাকতে পারবো না। নিজের খেয়াল রাখো। আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমি কখনো তোমার থেকে দূরে থাকতে পারবো না।
চলো, শেষ ভালো যার সব ভালো তার। সংক্রান্তির উৎসবের দিন আমাদের ছেলে সুস্থভাবে বাড়ি এসেছে।
নিহার বাবু,
শুয়ে থাকুন, শুয়ে থাকুন।
কি হলো? আমি আমি অজ্ঞান হয়ে গেলাম কিভাবে? কিছু হয়েছে আমার?
আরে এটা এটা কার বাচ্চা? ভিতরে এলো কি করে?
আরে প্রতীক,
এটা কার বাচ্চা? এখানে কি করে এলো?
এই বাচ্চাটা এই পরিবারের।
কি যাতা বলছো তুমি? কে তুমি আর এখানে এলে কি করে? আমরা তোমাকে চিনি পর্যন্ত না, আর তোমার বাচ্চাকে আমাদের নাম দিচ্ছ? ভুল বাড়িতে চলে এসেছো, যাও বেরো এখান থেকে। আমাদের তোমার সাথে বা তোমার বাচ্চার সাথে কোনো সম্পর্ক নেই।
অবশ্যই সম্পর্ক আছে, কারণ আমি একদম সঠিক বাড়িতে এসেছি। এই বাচ্চা এই গোয়েল পরিবারেরই বংশধর।
মিথ্যে কথা বলো না তুমি। তোমার বাচ্চার বাবার ঠিক নেই, তাই তোমার এই বাচ্চাকে, তোমার এই পাপকে আমাদের ঘাড়ে চাপাতে চাইছো।
এই বাচ্চা কোনো পাপের চিহ্ন নয়। এই বাচ্চার বাবা এই বাড়িতেই আছে, আর আমাদের সবার মধ্যেই আছে।
আপনার ইউট্রেসে কখনো চোট লেগেছিল?
হ্যাঁ। কেন, কোনো প্রবলেম হয়েছে নাকি? বলুন না, কি হয়েছে?